হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আসলে সারা বাংলাদেশের আবহাওয়াই মোটামুটি খারাপ, কারণ ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পুরো বাংলাদেশই অস্থির অবস্থা। তো দেখেন বন্ধুরা, আজকের সকালের অবস্থা, কত ঝড় বৃষ্টি প্রচণ্ড আকারে হচ্ছে। ভিডিওতে আসলে পুরোপুরি বোঝা যাচ্ছে না। তো আমি এখন আছি আটতলায়। তো আটতলা থেকে দেখেন কল কি অবস্থা এই ঝড়ের। ঝড়ের প্রকটে পুরো দেশ লন্ডভন্ড অবস্থা হয়ে গেছে। তো একদম শো শো বাতাস করতেছে, সারা রাত ধরে এই বৃষ্টি নামতেছে। তো বৃষ্টি আসলে প্রচণ্ড আকারে হচ্ছে এই জায়গায়। তো বৃষ্টি যেমন বাতাস তেমন, এবং শো শো শব্দ করতেছে, ভয়ঙ্কর একটা শব্দ। কালকেও বৃষ্টি মোটামুটি হয়েছিল, বাট আজকে সারা রাত ধরেই এরকম বৃষ্টি নামতেছে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সামনে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। তো বন্ধুরা দেখেন আকাশ কত মেঘাচ্ছন্ন, মনে হয় বৃষ্টি আজকে সারাদিনও নামে কিনা আল্লাহ জানে। তো আসলেও মানে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। তো বিভিন্ন জায়গায় এর থেকে আরও মানে মংলা বন্দর, তারপরে কক্সবাজার, আরও নদী বন্দর এলাকায় আরও মানে প্রকট খারাপ অবস্থা। মানুষজনের ঘরে পানি ঢুকে যাচ্ছে, মানুষজন আশ্রয় কেন্দ্রে যাচ্ছে। তো বন্ধুরা ভালো থাকবেন এবং আগামী ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।